ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলতে Mustafizur Rahman ও লাহোর কালান্দার্সের হয়ে পাকিস্তান সুপার লিগ পিএসএল খেলতে সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে অনাপত্তিপত্র (এনওসি) চেয়ে আবেদন করেছেন। বৃহস্পতিবার পনেরোই মে দুপুরে B C B cricket operations manager Shahriar Nafees এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, মুস্তাফিজ ও সাকিব এনওসি চেয়ে আবেদন করেছেন। মুস্তাফিজ দিল্লির হয়ে ও সাকিব লাহোরের হয়ে খেলতে চান। এখন বোর্ড সিদ্ধান্ত নিবে। এর আগে গতকাল বুধবার বিকেলে আইপিএলের দল দিল্লি এক বিবৃতি দিয়ে মুস্তাফিজকে জ্যাক ফ্রেজার ম্যাকগার্কের বদলি হিসেবে নেওয়ার কথা জানায়। দলটি জানায়, এই মৌসুমের বাকি ম্যাচগুলোর জন্য বাংলাদেশের বাঁহাতি পেসারকে মৌসুম হিসেবে ছয় কোটি রুপিতে দলে নিয়েছে। দিল্লির এই ঘোষণার পর তৈরি হয় বিভ্রান্তি। কারণ এই ব্যাপারে তখন কিছুই জানত না বিসিবি। তবে দুবাই পৌঁছে অবশেষে মুস্তাফিজ অনাপত্তিপত্র চেয়ে আবেদন করেছেন বিসিবির কাছে। বোর্ড সূত্রে জানা গেছে, তার আবেদন ইতিবাচকভাবেই দেখা হচ্ছে। এদিকে লম্বা সময় ধরে জাতীয় দলের বাইরে থাকা সাকিব আল হাসানকে দলে নিয়েছে পিএসএলের দল লাহোর কালান্দার্স। ক্ষমতার পালাবদলের পর দেশের বাইরে থাকা শীর্ষ অলরাউন্ডার noc চেয়ে মেইল করেছেন। তার noc সহজেই গৃহীত হওয়ার কথা। সব কিছু ঠিক থাকলে বাংলাদেশের দুই তারকাকে খেলতে দেখা যাবে এই দুই ফ্রাঞ্চাইজি আসরের শেষ ধাপে।